মিষ্টি নেবে গো মিষ্টি, দারুণ দারুণ মিষ্টি। মিষ্টি নেবে গো মিষ্টি, দারুণ দারুণ মিষ্টি। মিষ্টি নেবে মিষ্টি?
আমাকে দাও।
আমাকেও দাও। এইভাবে গায়ে ঘুরে ঘুরে পাঁচু মিষ্টি বিক্রি করত।
নাও নাও, তাড়াতাড়ি হাত চালাও, কাল আবার নরেশ শেঠের বাড়ির মিষ্টির অর্ডার আছে, মিষ্টিগুলো সকাল সকাল দিয়ে আসতে হবে।
এইভাবে তার ভালোই দিন কাটছিল। রোজকার মতো পাঁচু মিষ্টি নিয়ে এই দিনও বেরিয়ে পড়ে, কিন্তু আজ আর তার কাছ থেকে কেউ একটা মিষ্টিও কেনে না।
না, আজ আর একটাও মিষ্টি বিক্রি হবে বলে মনে হচ্ছে না। ওইখানে কি হচ্ছে? না, এখানে আর বিক্রি হবে বলে মনে হচ্ছে না, অন্য জায়গায় যেতে হবে।
কি হলো, এইভাবে আর কতদিন চলবে শুনি? ঘরে আনাজপাতি কিছুই তো নেই।
কি আর করব বলো, গ্রামে একজন কম দামে মিষ্টি বিক্রি করছে, আর সবাই সেখান থেকেই নিচ্ছে।
তাহলে তুমি অন্য গ্রামে যাও।
হ্যাঁ, কালকেই আমি মহেশগঞ্জে যাব।
মহেশগঞ্জ? সে তো বহু দূর, আস্তে আস্তেও তো অনেক রাত হবে।
তা আর কি করা যাবে, এখানে বিক্রি না হলে তো দূরের গায়ে যেতেই হবে। একটু দূরে হলেও বিক্রি বাট্টা বেশ ভালোই হয়েছে। না, আর দেরি করলে চলবে না, তাড়াতাড়ি পা চালাতে হবে। এমনিতেই অন্ধকার নেমে এসেছে। খেয়া নৌকো পার হয়ে যাই, সেটাই সহজ হবে। দাদা, এখানে শেষ খেয়াটা কখন আছে? কি বলছেন মশাই, এত রাতে আপনি খেয়া পার করে যাবেন? কেন? এখানে সন্ধে নামলেই সবাই যে যার মতো বাসায় চলে যায়। কিন্তু আমাকে তো রাতে বাড়ি ফিরতেই হবে। ওই তো একটা নৌকো। ও মাঝি, যাবে?
আসেন বাবু।
তোমার বাড়ি কোথায়?
আমার আবার কিসের বাড়ি বাবু, এই জলেই তো দিনরাত কেটে যায়।
লোকটাকে কেমন অদ্ভুত লাগছে, কথাবার্তাগুলো কেমন যেন।
কিছু বললেন বাবু?
না না, বলছি আর কতক্ষণ লাগবে?
তা প্রায় ঘন্টাখানেক।
সারাদিনের খাটাখাটনির পর ক্লান্তিতে পাঁচুর ঘুম পেয়ে যায়। তারপর কখন যে সে নৌকায় ঘুমিয়ে পড়ে তা আর খেয়াল থাকে না।
কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই।
নৌকোটা এত দুলছে কেন? মনে হচ্ছে কারা যেন নিচের দিকে টানছে। তুমি আমাকে একা ফেলে কোথায় চলে গেছিলে?
ওসব কথা থাক, এখন আমাদের এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে।
ওরা কারা ছিল?
বহু বছর ধরে ওরা এখানেই বাস করছে, আর রাতের বেলা যারাই এই নদী পার হয় তাদেরই ওরা টেনে নেয়। ওরা হলো অতৃপ্ত প্রেতাত্মা।
তাহলে আমরা বাঁচলাম কিভাবে? ওই দেখুন বাবু, ঘাট চলে এসেছে। মাঝি, নৌকা সব কোথায় গেল?
এরপর পাঁচুর আর কিছুই বুঝতে বাকি রইল না। ইতিমধ্যে গ্রামেও সবাই কম দামে ভেজাল মেশানো মিষ্টি খেয়ে অসুস্থ হয়ে পড়ায় আবার পাঁচুর কাছ থেকেই মিষ্টি কেনে।